বাঘের বাচ্চা ধরতে গিয়ে আহত দুজন কৃষক। গ্রামের মানুষ উদ্ধার করলো এক বাঘের বাচ্চাকে। আর এই বাঘের বাচ্চা ধরতে গিয়ে আহত হয়েছেন দুজন গ্রামবাসী। ঘটনা ত্রিপুরা সিপাহীজলা জেলা মেলাঘর তেলকাজলা গ্রাম পঞ্চায়েত সংলগ্ন গ্রামে। গ্রামবাসীরা জানিয়েছেন, উদ্ধার হওয়া বাঘের বাচ্চাটির শরীরের গঠন, দেহ, মুখ পুরোটাই বাঘের মতন। আবার অনেকে বলছেন এটা নাকি বন বিড়াল। বৃহস্পতিবার মেলাঘর তেলকাজলা গ্রাম পঞ্চায়েত সংলগ্ন কৃষি মাঠে কাজ করতে গিয়ে হঠাৎ কৃষকদের চোখে পড়ে এই বাঘের বাচ্চাটি। এরপর কৃষকরা এই বাঘের বাচ্চাটিকে পুরো গ্রাম দৌড়িয়ে ধরেন। আর বাঘের বাচ্চাটিকে ধরতে গিয়ে কয়েকজন কৃষক আহত হন। এলোমেলোভাবে কৃষকদের কামড়াতে থাকে বাঘের বাচ্চাটি। এরপর কৃষকরা একটি দড়ি দিয়ে বাঘের বাচ্চাটিকে বেঁধে খাঁচার ভিতর ঢুকিয়ে নিয়ে আসে তেলকাজলা গ্রাম পঞ্চায়েত সংলগ্ন একটি বাড়ির পাশে। এই বাঘের বাচ্চাটিকে দেখতে মুহূর্তের মধ্যেই গ্রামের মানুষজন ভিড় জমাতে শুরু করেন। গ্রামের মানুষজন জানিয়েছেন, এটি বাঘের বাচ্চা হোক বা বনবিড়াল হোক, এটিকে তুলে দেওয়া হবে মেলাঘর বন দপ্তরের কর্মীদের হাতে।
আমরা তো কেউ মনে করি বাঘে, চিতা বাঘে।
আচ্ছা, এটা কি কই থেকে ধরছে এটা?
এটা এই কুমড়া ক্ষেতের থেকে।
এই কুমড়া ক্ষেতে ধরছে কি?
ধরছে এরশাদ মিয়া আর মনির হোসেন।
হ্যাঁ। এটা ধরতে গিয়ে কেউ কি আহত হয়েছে নাকি?
না, আহত হয়েছে না কেউ।
না, আঙ্গুল কাটা গেছে।
আঙ্গুল কাটা গেছে একজনে। একজনে আঙ্গুল কাটা গেছে।
কি, কারে কামড় দিছে নাকি তা?
হ্যাঁ, হ্যাঁ।
ভুট্টু, ভুট্টু, এরশাদের ভাই।
এটা এই এলাকাটার নাম কিতা?
তেলকাজলা।
কি মনে করতেছেন, এটা কি বাঘের বাচ্চা না অন্য কিছু?
আমরা তো মনে করতেছি এটা বাঘের বাচ্চা।
আকৃতি কালার মালার?
ও, কালার মালারে মনে করি এটা বাঘের বাচ্চা। সবাই বাঘ বাঘে কইতাছে, চিতা বাঘ।
ও, এখন এটা কি ফরেস্ট ডিপার্টমেন্টের হাতে তুলে দেওয়া হইব?
হ, হ, এটা ফরেস্ট, এটা তো আমরা আর কি কইরাম?